বাসমতি চালের কাচ্চিটা আমরা অনেকেই দমে বসানোর জন্য পারফেক্টলি করতে পারি না। আজকের এই কাচ্চি বিরিয়ানিটা দমে বসানো ছাড়া একদমই সিম্পলভাবে করব। এভাবে যদি করেন তাহলে সব কিছু পারফেক্ট হবে।
আমরা অনেকেই কাচ্চি বিরিয়ানিটা করতে।
গেলে দেখা যায় মাংসটা প্রপারলি সিদ্ধ হয় না, অথবা লবণ হয় না, অথবা আলুটা প্রপারলি সিদ্ধ হয় না, কোনো না কোনো ত্রুটি হয়, অথবা রাইসটা প্রপারলি যে টেস্টটা সেই টেস্টটা আসে না। তার জন্য এভাবে যদি করেন তাহলে দেখবেন সব কিছুতে একদমই পারফেক্ট হবে। এখানে আমি দুই কেজি খাসির মাংস নিয়েছি, আর খাসির মাংসগুলো কেটে নিয়েছি একটু বিগ সাইজে করে, কারণ কাচ্চির যে মাংসটা, এই মাংসটা যদি একটু বড় বড় রাখা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর এটা খুব সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে। এখানে আমি মাংসটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি ফেটানো টক দই, তারপরে দিয়ে দিয়েছি রসুন পেস্ট, আদা পেস্ট, আর এখানে দিয়েছি কাচ্চির যে মশলাটা আছে, মানে রেডিমেড মশলাটা, সেটা দিয়ে দিলাম। আমরা অনেকেই কিন্তু কাচ্চিটা করি, কিন্তু এই কাচ্চির যে প্রপার টেস্ট সেটা আমরা আনতে পারি না। তো এখানে আমি সাথে দিয়ে দিয়েছি কিছু আস্ত গরম মশলা। এই গরম মশলাটা কাচ্চির যে প্যাকেটটা সেটার সাথে একটা প্যাকেট দিয়ে থাকে, তার থেকে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো। তারপর যে উপকরণটি দিব এটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এটা দিলে কিন্তু আপনার যে কাচ্চিটা, এটার ফ্লেভার টেস্ট দুটোই খুবই ভালো আসবে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। এই বেরেস্তাটা আমি একটু বেশি করে করে এটা নর্মাল ফ্রিজে রেখে দিই, এতে করে আমার দুই তিন মাস কিন্তু খুব সুন্দরভাবে চলে যায়। আর এটা কিন্তু একদমই ক্রিস্পি ক্রিস্পি থাকবে। যদি এরকম একটা টিস্যু দিয়ে এয়ারটাইট বক্সে রেখে দেন তাহলে খুবই সুন্দর থাকবে, এটা কোনো কিচ্ছু হবে না। তো এখানে আমি বেশ পরিমাণে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলটা দিলে কিন্তু কাচ্চির ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্সড করে নিব। এটাকে কিন্তু ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা মিক্সড করে নেওয়ার উপর কাচ্চির টেস্টটা অনেকটা ডিপেন্ড করে। ভালো করে মিক্সড করে এটাকে হাফ অ্যান আওয়ার মতো রেখে দিয়ে তারপর আমি এখন চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে এটাকে কুক করতে থাকবো। এখন আমি অন্য পাশে কিছুটা পরিমাণ বাদাম নিয়ে নিয়েছি। এখানে আমি তিন রকমের বাদাম নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যেই কোনো ধরনের বাদাম নিতে পারেন। যারা খাসির মাংস দিয়ে প্রপারলি কাচ্চিটা করতে পারেন না, জাস্ট আমার এই ভিডিওটা একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত প্রপারলি দেখুন, মানে সম্পূর্ণটা দেখুন, তাহলে আপনার কাচ্চিটা একদমই পারফেক্ট হবে। আর আমি খুবই সিম্পলভাবে তৈরি করার চেষ্টা করছি যাতে যেই কেউ বানাতে পারে। আমি যেমন খুব সুন্দরভাবে প্রপারলি এটা বানিয়ে থাকি, যেভাবে একদম সিম্পলভাবে যেটা সব কিছু পারফেক্ট হবে সেভাবে আপনারাও কিন্তু করতে পারবেন। তো এখানে বাদাম বাটাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, বাদামটা ভালো করে বেটে নিয়েছি, পাটার মধ্যে বেটে তারপর দিয়ে দিলাম। আর ও হ্যাঁ, আরেকটা জিনিস দিতে ভুলবেন না, সেটা হচ্ছে চিনি। এই চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। যে কোনো কিছুতেই টক, আমি সব ভিডিওতে আমার বলে থাকি, যে কোনো কিছুতে টক দই দিলে অবশ্যই একটু চিনি দেবেন, এতে করে এটার ব্যালেন্সটা খুব সুন্দর থাকবে, মানে টেস্টটা খুবই ভালো আসবে। এখন এখানে আমি সামান্য পানি দিয়ে দিয়েছি, যেহেতু টক দই দিয়েছি তাই দ্রুত এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে এটাকে কুক করতে থাকবো চুলাটাকে মিডিয়ামে রেখে। এখন অন্য পাশে দেখুন, এই কাজটা আমি ফার্স্টের দিকেই করেছিলাম। তো এটাকে আমি কিছুটা পরিমাণ বাসমতি চাল নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে এখন ধুয়ে নিব। আর এই বাসমতি চালটা ঝরঝরে হওয়ার পিছনে কিন্তু একদম ফার্স্ট যে টিপসটা সেটা হচ্ছে বাসমতি চালটাকে একদম ভালো করে ধুয়ে নিতে হবে, যেন কোনো রকম কোনো স্ট্রাস না থাকে। এই যে সাদা যে স্ট্রাসগুলো এগুলো একদমই না থাকে, সাদা পানি বের করে ফেলতে হবে। ধুয়ে নিয়েছি বাসমতি চালটাকে। এখন আমি অন্য পাশে একটা পাতিল নিয়েছি, পাতিলে কিছুটা পরিমাণ পানি নিয়েছি। আর অবশ্যই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে করে চালটা একদম ঝরঝরে হবে। এখানে পানির মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিয়েছি সামান্য তেল, এতে করে চালটা একদমই ঝরঝরে হবে। এখন চালটাকে ভালো করে নেড়ে দিতে হবে। দেওয়ার পরে এতে করে কী হবে, চালটা একটার সাথে আরেকটা লেগে থাকবে না। এই চালটাকে আমি সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে তারপর একটা ছাঁকনিতে ঢেলে নিয়েছি। এখন অন্য পাশে আমি কিছুটা পরিমাণ আলু নিয়েছি, ঠিক এইরকম করে সাইজ করে নিয়েছি। আলুটাকে সিদ্ধ দিয়ে দিলাম। এখন অন্য পাশে আমি যে মাংসটা বসিয়েছিলাম সেটা কিন্তু কুক হয়ে গিয়েছে। দেখুন এটা কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি রান্না করতে করতে আরেকটি টিপস দিচ্ছি যেটা আমি করি, সেটা হচ্ছে এই যে কাচ্চি মাংসটা যখনই আমি রান্না করি তখন আমি একটু মাংস রেখে দিই রুটি দিয়ে খাওয়ার জন্য। এটা কিন্তু চাইলে আপনারা ট্রাই করতে পারেন। তো এখানে আমার যে আলুটা এটা সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটা একদমই পারফেক্ট হবে। অনেকের আলুটা একদমই ভেঙে যায় অথবা শক্ত হয়ে যায়। একদমই পারফেক্ট হবে কীভাবে, একটা শলা ঢুকিয়ে দেখবেন, যখনই দেখবেন শলাটা ঢুকছে তখনই উঠিয়ে ফেলবেন। এখন আমি মাংসটাকে উঠিয়ে একটু জর্দাকালা দিয়ে দিয়েছি সামান্য, আর দিয়ে দিয়েছি সামান্য লবণ দিয়ে এগুলোকে মিক্সড করে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এখন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নিয়েছি আলুটাকে। তারপর একটা পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি তেল, তেল দিয়ে তারপর এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ ঘি। আমার এই ঘিটা যে এত ভালো পড়েছে যে কি বলবো, যেহেতু আমার এটা মনিটাইজ চ্যানেল তার জন্য আসলে এটা পেজটা মেনশন করে দিলাম না। তো এখানে আমি ঘিটা দিচ্ছি, ঘিটা একদম ফার্স্টের দিকে দিতে হবে, আবার একটা পর্যায়ে দিতে হবে। এইরকম করে যদি ঘিটা দেন তাহলে এটার ফ্লেভার প্লাস টেস্ট দুটোই খুবই ভালো আসবে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আমি মাটনটা যখন রান্না করেছি তখন কিন্তু কোনো রকম কাঁচা পেঁয়াজ দিয়ে রান্না করিনি, সম্পূর্ণটা দিয়ে দিয়েছি যে পেঁয়াজের বেরেস্তা সেটা দিয়ে রান্না করেছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি গরম মশলা, মানে কাচ্চি যে প্যাকেটে বাকি যে মশলাটা গরম মশলাটা সেটা দিয়ে দিলাম। এই প্যাকেটের মশলাটা যদি আপনি দেন তাহলে কিন্তু এক্সট্রা কোনো মশলা দেওয়ার দরকার নেই। তারপরে এখানে আমি এক্সট্রা করে কিছুটা পরিমাণ শাহি জিরা দিয়ে দিলাম। শাহি জিরাটা দিলে কি হয়, এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এখন গরম মশলাটাকে একটু ভালো করে নেড়ে নিব। যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে
তখনই এক একে করে সবগুলো মশলা দিয়ে দিব। তো এখানে কি আমি পেঁয়াজটা যখন ফার্স্টের দিকে দিয়েছিলাম, পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে এসেছে তখনই কিন্তু আমি গরম মশলাটা অ্যাড করেছি।
তো এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন পেস্ট টু টেবিল স্পুন, তারপর এখানে দিয়ে দিব আদা পেস্ট। তো এখানে মশলা কিন্তু আহামরি দিতে হবে না, যেহেতু রাইসটা রান্না করব। এখন আমি দিয়ে দিব যে কাচ্চি যে মশলাটা, মানে প্যাকের গুঁড়ো যে মশলাটা, সেটা দিয়ে দিব।
আপনারা অনেকেই আছেন আমার রান্নাগুলো খুবই পছন্দ করেন। রান্নার পাশাপাশি কিন্তু শুধু রান্না না, আমি রান্নার পাশাপাশি বিভিন্ন ধরনের টিপস এবং ক্লিনিংয়ের ভিডিও দিয়ে থাকি, যেটা অনেকেই খুবই পছন্দ করেন। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন যত নতুন হয়ে থাকেন। আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, এতে করে কী হবে, আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব আপনি আপনার ইউটিউবে সর্বপ্রথম নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো এখানে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে তারপর এখানে রাইসটা দিয়ে দিলাম। রাইসটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে দিব। তারপর এখানে দিয়ে দিব কয়েকটা আলু বখারা। আলু বখারা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে, মানে খুবই ভালো লাগে আমার কাছে যেটা মনে হয়। এখন এটাকে আবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে দিব। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এখানে আমি যখন ফার্স্টে কিন্তু চালটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তার জন্য অবশ্যই লবণটা বুঝে শুনে দিতে হবে। লবণটা কিন্তু পারফেক্ট হলেই কিন্তু আপনার রাইসটার টেস্টটা অনেকটা ডিপেন্ড করে। তারপরে এখানে আমি যে মাটনটা রান্না করেছিলাম সেটা দিয়ে দিব। সেটা দিয়ে তারপর এটাকে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আবার ভালো করে নেড়ে নিব, যাতে করে রাইসের সাথে ভালো করে এটা মিক্সড হয়। আস্তে আস্তে করে অবশ্যই এই কাজটা করতে হবে। এটা করে তারপর আমি দিয়ে দিব আস্ত মরিচ। মানে এখানেই দেখবেন আমি ফার্স্টে থেকেই কোনো রকম মরিচ ইউজ করিনি। তো কাঁচামরিচটা এই পর্যায়ে দিয়ে দিতে হবে, এতে করে এটা খেতেও ভালো লাগে। অনেকেই আমরা কি করি, কাঁচামরিচটা দিয়ে খেতে খুবই পছন্দ করি। কাঁচামরিচটা দিয়ে তারপর এখানে এটাকে ঢাকনা দিয়ে রাখবো। এখন অন্যদিকে আমি যে আলুটা মিক্সড করেছিলাম যে মশলার মধ্যে, মানে আলুটা যে লবণ আর যে সামান্য জর্দা কালার দিয়েছিলাম সেটার মধ্যে একটু দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে কালারটা দিয়ে দিলাম। এখন আমি যে সিদ্ধ করা যে আলুগুলো সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন উপর দিয়ে দিয়ে দিলাম ঘি। আবার এই পর্যায়ে ঘি দিতে হবে, এতে করে এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আর দিয়ে দিলাম সামান্য একটু কেওড়া জল। তবে আমি এগুলো খুব একটা ইউজ করি না, আমার এমনিতে কিন্তু খুবই ফ্লেভারটা খুবই সুন্দর আসে। একদমই সামান্য দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে, মানে এটাকে ঢাকনা দিয়ে দমে রেখে দিয়ে পেতে হবে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়ে তারপর দেখুন এটা আমার রান্না শেষ। একদমই এত সুন্দর হয়েছে সামনে থেকে কালারটা। আর এটাতে আজকে আমি পরিবেশন করছি বিফ কাবাব আর হচ্ছে চিকেন কাবাব, সাথে হচ্ছে ইলিশ মাছ। তো এটা হলে আর কি লাগে বলুন, খুবই খুবই মজা হয়েছে। জাস্ট এইভাবে একবার ট্রাই করে দেখুন, তাহলে বুঝবেন। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা কিন্তু আমার চাইলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসতে পারেন।
আর ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।